একটি স্বাধীন দেশের রূপকারকে বিজয়ের ৪ বছর যেতে না যেতেই হত্যা করা হলো। স্বাভাবিকভাবেই ধারণা করা যায়, জাতির জনকের হত্যার পর তার দলের তার ঘনিষ্ঠ নেতারা প্রতিবাদ জানাবেন। কিন্তু ইতিহাস তা বলে না। কেবলমাত্র স্বাধীন দেশের রূপকার তো শুধু নয়, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাদের তিনি অন্যতম একজন। সেই দলের সাথে বিভিন্ন সময় নেতৃত্বে থাকা রাজনৈতিকবিদরাও প্রতিবাদ তো দূরের কথা, বরং নানাভাবে ভৎসনা করেছেন বঙ্গবন্ধুকে। এমনকি বঙ্গবন্ধুর খুবই ঘনিষ্ঠ মুস্তাক আহমেদ সবচেয়ে বড় বেইমানি করেছিল শেখ মুজিবুর রহমানের সাথে। গঠনের পর থেকে আওয়ামী লীগ একাধিকবার নিষিদ্ধ হয়েছে, ভেঙেছে কয়েকবার। দলের সভাপতি মওলানা_ভাসানী ও আব্দুর রশিদ তর্কবাগীশ দল থেকে বের হয়ে গেছেন এবং বঙ্গবন্ধুকে হত্যা করার পর তারা স্বস্তিও প্রকাশ করেছিলেন। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মওলানা_ভাসানী মন্তব্য করেছিলেন, এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ, আল্লাহ যেন মোশতাকের মঙ্গল করেন। আব্দুর রশিদ তর্কবাগীশ, যিনি দুবার আওয়ামী লীগের সভাপতি ছিলেন, তিনিও আইনের শাসন, শান্তি প্রতিষ্ঠার জন্য মোশতাকের জন্য প্রাণ ভরে দোয়া করেছিলেন। আব্দুল মালেক উকিল, যিনি বঙ্গবন্ধুর সময় জাতীয় সংসদের স্পিকার ছিলেন, ১৯৭৫ সালের সেপ্টেম্বর মাসে লন্ডনে মন্তব্য করেছিলেন, ফেরাউনের পতন হয়েছে, দেশ একজন এক নায়কের শাসন থেকে মুক্ত হয়েছে। বঙ্গবন্ধুকে হত্যা করার সময় তার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন বিদেশ সফরে ছিলেন। তাকে শেখ HASINA অনুরোধ করেছিলেন, তিনি লন্ডনে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করলে সেখানে শেখ রেহানা বক্তব্য দেবেন। কিন্তু ডক্টর কামাল হোসেন তা করতে অপারগতা প্রকাশ করেছিলেন। ইতিহাস মতে বঙ্গবন্ধু হত্যার ১২ ঘণ্টা পরই তার ঘনিষ্ঠ সহচরদের মন্ত্রী হওয়ার ঘটনা খন্দকার মোশতাক সরকারের ভিত্তিমূল করে দিয়েছিল। মোশতাকের ৮১ দিনের শাসনামলে সঙ্গী ছিলেন বঙ্গবন্ধু মন্ত্রিসভার ২১ সদস্য। প্রধানমন্ত্রী শেখ HASINA র রাজনৈতিক উপদেষ্টা ছিলেন এইচ.টি ইমাম। তিনি ১৯৭৫-এর ১৫ই_আগষ্ট মন্ত্রিপরিষদ সচিব ছিলেন। ৭৫ পরবর্তী সময়ে তিনি দায়িত্ব পালনে ব্যর্থ বলেই মনে করেন অনেকে। খুনি মুশতাককে শপথও পড়ান এইচ.টি ইমাম। ১৯৭৫-এর ১৫ই_আগষ্ট বড়সড় আমলা ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর। বঙ্গবন্ধু হত্যা পরবর্তী সময়ে তার ভূমিকা নিয়েও অনেক প্রশ্ন আছে। জিয়াউর রহমানের খাল কাটা তত্ত্বের উপর গবেষণা করে ডক্টরেট ডিগ্রিও নিয়েছেন এই মহিউদ্দিন খান আলমগীর।
তোহায়েল_আহমেদ ছিলেন ৭৫-এর ১৫ই আগস্টের সময় রক্ষী বাহিনীর দায়িত্বে, অথচ ওই সময় কোনো প্রতিরোধই গড়তে পারেননি তিনি। অনেকের মতে গ্রেফতার হয়ে কারাগারে গেলেও যথেষ্ট ভূমিকা রাখার সুযোগ ছিল তোফায়েল আহমেদের। ৭৫-এর ১৫ই আগস্টে সেনাপ্রধান ছিলেন কে.এম. শফিউল্লাহ। ওই সময় তিনি চরম দায়িত্বহীনতার পরিচয় দেন। সেনাপ্রধান হিসাবে সন্দেহাতীতভাবে ব্যর্থ শফিউল্লাহর সমালোচনা করেন তৎকালীন আওয়ামী লীগ নেতারাই। ইতিহাসবিদদের মতে দক্ষ সেনাপ্রধান হলে ১৫ই আগস্টের ঘটনাই ঘটত না।